আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি হাই রে হাই কালেকশন নিয়ে। যেই ভিডিওর জন্য আগামী মানে গতকালকে আপুরা পাগল হয়ে গেছে, আপু ড্রেস দেন, ড্রেস দেন, ড্রেস দেন।
বস্তা কিন্তু আমি দেখতে আছি,
আমরা তো ভাবছি সেম ড্রেস নাই, আরো ড্রেস অন্য ডিজাইন বের হবে।
ড্রেস আছে আরো বিশ বস্তা আছে, এই ঈদের জন্য এটা রাখছি।
এখন দেখি যারা টাকা পাঠায় রাখছেন তাদের ডিজাইনও পাইছি। এখানে কিন্তু এই যে আরো বস্তা আছে, ওইখানে ওই যে আপনার ভাইয়ার পিছনে আরো পাঁচ বস্তা, এইখানে এই যে পাঁচ বস্তা, এইখানে আরো দশ বস্তা। টোটাল সব এই সকল ড্রেসই নতুন নতুন ডিজাইন বের হবে, চিন্তার কোনো কারণ নাই।
নতুন নতুন ডিজাইন বের হবে,
মন খোলাসা করে কেনাকাটা করবেন, খালি হবে আছে কিনা জিজ্ঞেস না করে অর্ডার করে ফেলবেন, তাই ড্রেস পেয়ে যাবেন।
যারা পাইকারি নেবে তারা।
তারা পাইকারি নিলে সরাসরি চলে আসবে, আর নাহলে অনলাইনে নিতে পারলে অনলাইনে নেবে। যে এই ড্রেসটার জন্য দেখেন,
আচ্ছা, আমরা বস্তা খোলার আগে, বস্তা ঢালার আগে এই ডিজাইনটা একটু দেখাই। এগুলি এক হাজার পঞ্চাশ করে, এক হাজার পঞ্চাশ করে বিক্রি হয়েছে শোরুমে, বুঝছো?
ওরে সর্বনাশ।
যে কোম্পানিতে কিনছি ওই ব্যাটার এগুলি এক হাজার পঞ্চাশ করে বিক্রি হওয়ার ড্রেস পাইকারি, বাট আমরা এগুলি না দিলাম কত, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার তিনটা কালার অ্যাভেলেবেল, বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে,
ওইখানে দাঁড়াতে হবে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের তিনটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে?
এটা কিন্তু বাহান্ন পঞ্চাশ বাহান্ন লং।
হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন। এগুলি কাপড় কি কাপড় কয়?
এগুলো হচ্ছে চেরি,
চেরি, চেরি কাপড়। হ্যাঁ, কালার দেখাও
ম্যাক্সিমামই ভাঙচুর থাকবে। হ্যাঁ, ম্যাক্সিমামই ভাঙচুর থাকবে।
আম্মু আম্মু একটু ধরে দেখো এই জায়গায়
কি এই যে দেখেন কালার, এটা হচ্ছে মপিং কালার, ওয়াও লেভেলের কালার, মাশাআল্লাহ। গাউন ছয়শো পঞ্চাশে দিয়ে দিছি।
ওন্না সহকারে হাজার পঞ্চাশ টাকা সারা বছর বিক্রি হয়েছে ড্রেস।
এই দেখেন কালার, ওয়াও। এই যেগুলো কিন্তু হাতে কাজ করা, দেখেন এই যে ভুল হয়েছে আটশো পঞ্চাশ না দিয়া,
বিদেশি এগুলি বিদেশি আপুরা যারা আছেন, বিদেশি কাস্টমার আমাদের আপুরা সম্মানিত, হ্যাঁ ধরো এগুলি অনেক দামি ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম কমে।
দাম দিয়ে বেচতে পারবেন আর কি। বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পাবেন। হুম, ছয়শো পঞ্চাশ।
আর আরেকটা গাউন আমরা দেখাচ্ছি, এটার সাথেও আমাদের আপনার সেম কাপড়, চেরি কাপড়ের ভিতরে।
কোন বাসা বানায় রাখছে,
এটা আপনারা সিঙ্গেল পাবেন, এটার অন্য নাই। ওয়াও, সেই ডিজাইনের দেখি, ওরে সুন্দর।
ওনানে বাসা বানায় রাখছে।
হুম, সেই দারুণ তো।
এটা চারটা কালার আপাতত দেখাচ্ছি,
হুম, এটা ওয়ান পিস, ওয়ান পিস পাবেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
মামা এখানে বাসা বানায়।
সিঙ্গেল ওয়ান পিস পাবেন পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ ধরো, উঁচু করে ধরো
ঠিক আছে। বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ হবে নি?
না।
চুয়াল্লিশ পর্যন্ত না?
হুম, পঞ্চাশ লং।
ওয়াও, এগুলো ব্র্যান্ডেড ড্রেস, এগুলি দামি দামি কোম্পানির ড্রেস।
এটা সিঙ্গেলটা পাঁচশো পঞ্চাশ। হুম হুম, চারটা কালার পেয়ে যাচ্ছেন। সব ভাঙচুর কাপড়, বাংলাদেশের মোস্ট অফ ডিমান্ডেড কাপড় হচ্ছে।
এটা কিন্তু চেরি কাপড়, এটা হচ্ছে চেরি কাপড়ের গাউন, দুটো চেরি কাপড়ের,
ওয়াও, দেখছেন, মিস করবেন না, আপনার কালেকশনে একটা করে হলেও রেখে দিবেন। আমরা এখন বস্তাগুলো ঢেলে দেই, বস্তাগুলো ঢালেন।
ডিজিটাল প্রিন্টিং। হ্যাঁ, বস্তাগুলো ঢেলে ইমন সামনে টাকা দাও,
হুম, ঢেলে
এটা ধরো, এটা
এই যে এটার আমরা কয়টা কালার দেখাইছিলাম? পাঁচটা। এই দেখেন এটাতে যথেষ্ট কালার আছে, দেখছেন?
আচ্ছা
এই যে এটা পাঁচটা কালার দেখাইছিলাম আমরা গতকালকে।
এই যে এটা, এটা না?
হ্যাঁ বলছিলাম এক পিস করে এক পিস করেই পাইছিলাম, এখন তো দেখি পুরো বান্ডিলে বান্ডিলে।
আচ্ছা স্যাম্পলকে বের করলাম, ওটা বের করো।
হুম পরে আপনি ঢালেন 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 ঢালেন, বস্তা ঢালেন, বস্তা ঢেলে আগে আপুদেরকে দিয়ে নেই। ওয়াও,
সব ঈদ কালেকশন, সরাসরি ঢাকা, সরাসরি ঢাকা।
সরাসরি ঢাকা না?
হ্যাঁ
সরাসরি ঢাকা। আচ্ছা ঢালেন। আরে সর্বনাশ, দেখেন তো কি এগুলা। এই যে আপনাদের মোস্ট ডিমান্ডেড হচ্ছে থ্রি পিস ঢালতেছে, ওরে সর্বনাশ। এই দেখেন, হাই হাই এগুলা কি?
হ্যাঁ সব জাদু জাদু,
হাই হাই জাদু জাদু। এই যে বস্তায় বস্তায় থ্রি পিস, সারাদিন খালি মানুষেরে বলছি নাই, এখন দেখেন সেম ড্রেসের অভাব নাই।
খালি সেটিং সেটিং।
এই যে সেটিং প্রোডাক্ট, এত মানে ভাঙচুর কাপড়ের এত মানে ওয়েট, দেখেন একজনে দুইজনে উঁচা করতে পারে না বস্তা, বুঝছেন? এই দেখেন মন ভরে ভরে কেনাকাটা করবেন।
কালা কয়টা
ড্রেস নাই হবে আছে এগুলি করা যাবে না, খালি অর্ডার করে ফেলবেন।
কালা কোনা নিচে আছে দেখ,
হবে কিনা আছে কিনা এগুলি বলা যাবে না, বুঝতে পারছেন?
এক কালার স্যাম্পল।
ড্রেসের অভাব নাই। দেখেন এই দেখেন আরেক বস্তা, মানে পুরো মাথা নষ্ট। এই ড্রেস সারাদিনে দিতে পারি নাই, ভয়ে অনেকের ওইও দেই নাই, মানে অর্ডার রিপ্লাই দেই নাই, যেটা সত্য কথা যে ড্রেস নাই রিপ্লাই দিয়ে কি করবো।
বস্তা আছে তিরিশ বস্তা, তিরিশ বস্তা খালি ঈদের জন্য আয় পড়বে, অর্ডারও নেই,
এই দেখেন, দেখছেন? এই যে এই ড্রেস কতজন পান নাই। এই যে এই যে কারচুপি স্টোন ওয়ার্ক করা সেটিং, আমরা সেটিং বের করে আপনাদেরকে একদম আবার পুরো সেটিং বাই সেটিং ই দিয়ে দিচ্ছি, কি বলে। ওই দেখেন এই যে গোল্ডেন কালারটা কতজনের অর্ডার, বাঙ্গি কালারটা সব বের হয়েছে আবার। দেখেন কি জিনিস নিয়ে দাঁড়ায় আছে, উল্টা ফাপড়।
কি জিনিস এগুলি হলো বারোশো টাকা করে,
নিজে প্রোডাক্ট কিনে নিজে কইতে পারে না কয় পিস কিনছি, আবার হইলো বড় বড় কথা।
বারোশো টাকা করে মার্কেটে বিক্রি হয়, বারোশো, ঠিক আছে, বারোশো টাকা
হুম এদিকে দেন
দাও।
করে।
জুবাইদা, এই কালারটা কেমন লাগতেছে মা?
আমার ফেভারিট কালার পিঙ্ক।
আমি কি একটা নিব এই কালার?
ওয়াও, এই হাতে কিন্তু টার্সেল করা, নিচে টার্সেল করা।
হুম দেখাইছি
ও বাবা,
নিতে পারো কারণ এটা তোমার সাইজের।
দেখাইছি, ভিডিও খাটো করেন, অনেক প্রোডাক্ট, এই যে সব এগুলো স্যাম্পল দেখাবো।
ও এটা সালোয়ার কি সারাই দেখাবো না?
হ্যাঁ সালোয়ার প্লাজো সালোয়ার, এই দেখেন, মানে আমিও ডুবে যাব এত ঢুলা সালোয়ার।
এটা প্লাজো সালোয়ার। এই
হ্যাঁ এই দেখেন কি জিনিস, ওরে রে মাশাল্লাহ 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 মারহাবা।
এটা তুমি নিতে পারো কারণ তোমার সাইজের হবে।
আমার সাইজে হবে। এটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পাবেন না, ছয়শো পঞ্চাশ।
দাম কি নয়শো পঞ্চাশ? সি সি তুমি তো আমার তাহলে আর মাল বেচবো না আমি এই বছর। এগুলি মার হাজার প্লাসে বিক্রি হয়, বুঝছো?
এবছর আর বেচা লাগবে না।
হাতে তোমার হলো টার্সেল করা একদম, এগুলি পাকিস্তানি ইন্সপায়ার কপি কিন্তু।
আজকে যেভাবে আপারা ড্রেস নিচে আপনার মাথায় আছে, পাগল হয়ে গেছে ড্রেস না পাইয়া।
আয় হায় হায় আয় হায় হায়, কি কো তুমি?
কি কও?
পাগল হয়ে গেছে, অর্ধ পাগল। আপা ড্রেস দেন না কেন, ভালো করে ধরেন না। এই হলো ড্রেসটা, এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে অফ হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, কি জিনিস সে, কি জিনিস কও?
হুম
এই ড্রেস বলে তুমি কও কি? তো আমার দোকান শুদ্ধ বস্তা শুদ্ধ আবার লিয়ে দেবো কারাকারি করে।
হুম তিনটা কালার।
তিনটা কালার এই সেটিংটার, হ্যাঁ এই ডিজাইনটার তিনটা কালার, ওরে কালার বিয়াল্লিশ আর চুয়াল্লিশ বডি অফার, একদম পাকিস্তানি ড্রেস।
আপনি এদিকে দেন।
এই যে বিয়াল্লিশ আর চুয়াল্লিশ বডি নেন।
হুম
এ হচ্ছে ওন্নাটা।
উন্নাটা কি চিনন সিল্কের মতো।
হায় হায় হায়,
হ্যাঁ,
ওয়াও
এই হাতে এরকম টার্সেল করা, ঝুলন্ত টার্সেল।
এগুলো সব ভাঙচুরের উপরে, সব ভাঙচুরের উপরে।
দে আমার হাতে দে,
পাগলায় যাবেন ড্রেস দেখলে, সব স্টোন ওয়ার্ক করা ভাঙচুরের উপরে।
ওয়াও ওয়াও,
নেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, Amanat Fashion World থেকে আপনাদেরকে বছর জুড়ে দিলাম একেবারে ধামাক্কা।
আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা আরে আরে পাগলিরা মাফ কইরা দিস, এই যে ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নিস।
এ
দেখ আমারে জম ঠকানো ঠকাইছে, এই জন্য বলি মাল কেনার সময় আমারে নিয়েন, কোন বস্তায় কত পিস ঢুকে হুম
হাতে টার্সেল করা। আ বাবা, তোমার না পঁচিশ পঁচিশ বস্তা তিরিশ বস্তা মাল, কোনটা কি রাখা আমি কেমনে দে দে।
ওই মনে রাখা যায়, ওইভাবেই রাখা যায়। দেখেন কি জিনিস, ওরে বাবা।
এগুলো তো চায়না প্রোডাক্ট,
এই যে একটু ভালো করে ধরেন। ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দেখেন এত সুন্দর ভাঙচুর ফ্যাব্রিকের থ্রি পিস। এই দেখেন এখানে কত, জানি না কতক্ষণ হবে ভিডিও, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
এই ডিজাইনের কালার আছে প্রায় হচ্ছে সাত থেকে আটটা বা দশটা কালার আছে এই ডিজাইনটা। এই যে ব্যাক পার্ট দেখিয়ে দিলাম, এই হলো ব্যাক পার্ট, হাতে টার্সেল করা, এগুলি অরিজিনাল শোরুমের প্রোডাক্ট।
হুম ব্যাগপাটা লায়া পড়ছে না।
এই নেন, এগুলি হাতে ঝুলন্ত টার্সেল থাকবে এরকম।
কালার সেটিং নিয়ে নেবেন ব্যবসায়ী আপুরা। আর ড্রেস বেশি নিলে কিন্তু বডি সাইজ মিলাই ঝিলাই নিতে হবে, খালি ছিচল্লিশ দেন চুয়াল্লিশ দেন এই ধরনের গান গাওয়া যাবে না।
বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা দশটার মধ্যে সাত আটটা কালার আছে, আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
হুম বিক্রেতাদের সব কিছুই চলে, এমন না যে পরার জন্য নিচ্ছি,
কি করছো তুমি? এই কি দিছো এই দামে? এগুলি সব ডিএমসি পাথর করা না,
হুম যে পরার জন্য নিচ্ছি বডি সাইজ না হলে পরতে পারবো না। বেচার জন্য নিলেও আপনারা যে হাল করেন বডি সাইজ নিয়ে, আর কি বলবো।
এগুলো সব চায়না প্রোডাক্ট।
ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনারা সিকোয়েন্স পিকোটিং পাচ্ছেন।
সব চায়না কাপড়, চায়না কাপড়। আমার মা ঠিকই বলছে এগুলি।
কারণ এগুলো আমি কার্ড দেখে বুঝতে পারছি,
হুম,
কার্ড মানে ব্র্যান্ডিং কার্ড
কার্ডে এখানে চায়না লেখা আছে।
ব্র্যান্ডিং কার্ড, হুম, সব
দেখে
কারণ এই যে চায়না লেখা আছে আমি কিছুই বুঝতে পারতেছি না,
টার্সেল করা।
দেখে ওদিক টান দে, এই মাথা, হ্যাঁ টান দে।
চায়না লেখা।
হুম, ছয়শো পঞ্চাশ। এই যে এগুলাতে কিন্তু ডিএমসি গোলাপ করা, দেখছেন? ডিএমসি পাথর দিয়ে গোলাপ করা। আর এই যে দেখেন সিকুইন পিকোনিং করা, প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডের ড্রেস। এটার কালারই তো শেষ হয় নাই। আচ্ছা দে, এই যে এই ড্রেসটা অনেকে অর্ডার করছেন, বলছে নাই, মডারেটরের আসলে দোষ নাই,
এটা টার্সেল করা, টার্সেল করা,
আম্মু এই ড্রেসটা দেখে আমি অজ্ঞান হয়ে যাবো,
দোষ হচ্ছে। আচ্ছা এই ড্রেসটা তুমি নিবা?
অজ্ঞান হয়ে যাবো। এটা এত সুন্দর
হাতের টার্সেল উঠে দিস.
আচ্ছা এই ড্রেসগুলি হচ্ছে মডারেটররা বলছে নাই, কারণ ওরা পায় নাই। আমরাও অবগত না যে আমাদের বস্তায় সেম ড্রেস আরও আছে। এখন এই যে ভিডিও করতে এসে দেখি।
এটা কালার সেটিং সহ আসবে আরো বস্তাটা বাংলে
আচ্ছা আপাতত যে যে কয়টা পান নিয়ে নেবেন, প্রাইস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি।
বাংসুর কাপড়
হ্যাঁ এই যে দেখেন, এইটা দেখেন, এইটা এক
এটা না নাই।
টু পিস,
হাজার পঞ্চাশ হোলসেল প্রাইসে ছিল। হ্যাঁ দাও, এটা টু পিসই এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইসে ছিল।
হাতের উঠে দে।
কাহিনীটা দেখেন তো কি, প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আমাকে এই কার্ডটা দিয়ে
আচ্ছা এই টু পিসটা দেখেন, এটা ভাঙচুরের মধ্যে, এটা আমরা আপনাদেরকে হ্যাঁ গিফট প্রাইস
ওয়াও, এটার ভিতরে কিন্তু কালার পাবে, এটার ভিতরে মিনিমাম পাঁচ থেকে ছটা কালার পাবে আমাদের নতুন বস্তা। যারা পাইকারি নেওয়ার জন্য ঢাকায় আসবেন, এটা
গিফট প্রাইজে দিয়ে দিছি এটা পাঁচশো পঞ্চাশ টাকায়।
কার্ডগুলি খুলে খুলে রাখ।
হুম, এই ড্রেসটা গিফট প্রাইজে দিয়ে দিছি পাঁচশো পঞ্চাশ।
এটা কালার আছে, ওই যে ওই কালোটা দে।
এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটারও সাত আটটা কালার আছে।
ও লো
হ্যাঁ
হুম, কালার আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ,
হুম,
আম্মু এগুলো ওইদিকে বললো,
দাও
ছবি জাত মতো হইতেছে না।
ধরো খুলতে যাব, আস্তে আস্তে আস্তে।
এটার সাথে দেখেন হাতায় কি সুন্দর ব্ল্যাক টার্সেল। হুম
বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, এবং এই টার্সেল থাকবে, এই যে টার্সেল
হুম, বিয়াল্লিশ চুয়াল্লিশের উপরে নিয়ে নেবেন। জামাটা কিন্তু কুচ হয়ে গেছে, আবার সারান।
বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ।
হুম হুম, এই দেখেন কি দারুণ সালোয়ার
আহ
সেলোয়ার সেলোয়ার দিয়ে দাও।
কই।
আচ্ছা, এই কালার সেলোয়ার পাবেন বান্ডিলের সাথে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এই দেখেন সালোয়ার না গেলে ওনার জামা পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
সালোয়ার আমার কাছে নাই,
ওকে,
এটাতে তো আমি কোনো সালোয়ার পাই নাই।
হুম,
দাও দাও,
ওটা টু পিস। আচ্ছা দিক, এক এক করে দিক, আমরা সবই দেখাই। এই দেখেন,
এখন এখন আর এটা দিবি না, এই জায়গাটা তুই দিবি না, আমি দিব।
ওয়াও, তো সালোয়ারটা
টার্সেল উঠে দিচ্ছি।
ওই মোমেন্ট তুই আর দিবি না, আমি দিব শুধু,
সেই দারুণ। হুম,
ওকে,
ঠিক আছে?
দেখেন ওড়নাটা, ওড়নাগুলি বেশি সুন্দর কেন লাগতেছে জানা?
সেলোয়ারগুলি আপা করে না দেখলে এগুলি নয়শো বারোশো টাকার ড্রেস গো আপা গো। এই ড্রেস আমরা করে আমরা দিতেছি একদম অফার দামে।
হয়েছে।
এই বাজারে আইসে ঈদের ঈদের বাজারে আইসে বারোশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা বেচতেছে Amanat Fashion World, একদম পুরো পাগল হয়ে গেছে। আমগরে ভাবনা পাঠাই দেন, আমরা দেশে থাকবো না। হ্যাঁ, আমগরে ভাবনা পাঠাই দেন।
ল তুই আর ছাড়বি না বললাম।
আমরা ঈদ বাজারে আইসা মানুষ দুশো টাকা বাড়ায় বেছে, একশো টাকা বাড়ায় বেছে, আর আপনাদের লেগে আনা আর কি করতেছি কোন?
বাংলা না আমার এটা আমি সবার লাস্টে ছাড়বো সব এগুলো।
ওয়াও, পুরো ম্যানুয়াল কাজ করা।
পাঁচশো পঞ্চাশ।
এই হাতাটা উঠাই দে। পাঁচশো পঞ্চাশ নেন,
হুম, ভাঙচুরের মধ্যে।
ভাঙচুর কাপড়ের ভিতরে দাও,
ক্যাটালগ গুলো এনে জমা করে।
হাতে টার্সেল, নিচে
তুই
এই দেখেন বড়
টার্সেল।
আর ধরবি না,
লোকি ড্রেস,
হুম
তুই আর ধরবি না
এগুলো হচ্ছে বড় লোকি কালার। হ্যাঁ, এগুলো বড় লোক আপুদের কালার, স্মার্ট আপুদের কালার নিয়ে নেবেন, লেট করা যাবে না।
হুম হুম ডাইলে দে। হা হা হা,
উন্না দেখেন কি খাই খাই, উন্না দেখেন কি খাই খাই। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি। হায় রে কপাল আমার, তো তুমি রাস্তায় নামিয়ে দিবা।
এই দেখেন এটা আবার কি,
ঈদ বাজার এসে এটি বলে এই দামে বেচবো আমি।
এইটা আবার কি দেখেন, হাতাটা উঠায় দেন।
হ্যাঁ ড্রেস কি আমি লড়ে তো এটা এক সব বেচা দিলে এর চেয়ে ভালো দাম পাবো।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, ভালো দাম পাইলে বেচেন।
হ্যাঁ আমি পুরা মাল বেচে তুমি একজনের কাছে সব নিয়ে দেবো, সিটাইঙে মাটিটা এই দামে এর চেয়ে ভালো দাম পাবো।
দেখেন এই দেখেন টরে কালার, প্রত্যেকটা কালার মনোমুগ্ধকর কালার।
সামনে গেট লাগাইছ, গেটটা লাগাইছস?
হুম, প্রত্যেকটা কালার সুন্দর।
একটু হোল্ড করো তো, একটু হোল্ড করো।
ওই যে এই দেখেন, দাঁড়ান,
বাবা।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন,
কত সুন্দর টার্সেল করা, বিশাল বড় ওড়না।
এই যে সালোয়ার
দাম কত?
যা ছিল তাই ছয়শো পঞ্চাশ।
যা ছিল তাই। আচ্ছা,
আমি
রাগ করার কারণে দামও কইব না, দামও কইব না গো। বাংসুর কাপড় এই নেন, টার্সেল করা,
সবগুলি ম্যাটেরিয়াল ভাঙচুর কাপড়, most of the demanded কাপড় বর্তমান বাংলাদেশে ভাঙচুর ফ্যাব্রিক।
এই নেন tassel, বাংসুরের উপরে ডিজিটাল করা, আবার নিচে টার্সেল করা,
আবার এত সুন্দর ওড়না যে ওড়নায় আবার হচ্ছে আপনার সিকোয়েন্স পিকোডিং করা, যার এই একটা লেস কিনতে গেলে আপনার মিনিমাম দুইশো আশি টাকা গজ নেয়। তাহলে বোঝেন যে এগুলা কেমন ডিমান্ডেড ড্রেস।
সিক্স ফিফটি টাকা।
এটা নে, এটা নে,
প্রত্যেকটা জামায় স্টোন ওয়ার্ক করা এবং টার্সেল ওয়ার্ক করা। এই দেখেন ছয়শো পঞ্চাশ। হুম, টান দেন। এই দেখেন
কি কও কি কও কি কও, বাংসুর কাপড়ের এই টার্সেল ড্রেস, টার্সেল ড্রেস, বাংসুর কাপড়ের পিকোটিং লেস, সিকোয়েন্স লেস করা।
টার্সেল লেস আড়াইশো টাকা গজ।
এই বাজারে আর কেউ, এই বাজারে ব্যবসা কে করবো আর কও?
এ বাবা ছাড়াচ্ছ কেন?
আমরা যদি এই দামে ড্রেস দিয়ে দেই,
হুম, নি কাপাড়া নিয়ে ব্যবসা করুক, সমস্যা কি, আমরা একটু লাভ কমই করলাম।
ছয়শো পঞ্চাশ টাকা তুমি যদি
এটা দেখেন সেই দারুণ স্মার্ট অ্যাশ কালারের ভিতরে, ওয়াও, অ্যাশ কালারের সাথে সুরমা কালার, দেখে মনে হয় পাগল হয়ে যাবে।
টার্সেল করো,
আর যেসব স্মার্ট আপুরা পরবে তারা তো পরবেই মাশাল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি করে পাচ্ছেন। এটার কতগুলো কালার
এটা দশ বারো টাকা,
দেখেন তো, যেমন ডিজাইন, হুম যেমন ডিজাইন তেমন কালার কম্বিনেশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, ঠিক আছে। এবং এগুলি হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কপি ড্রেস, যেহেতু এগুলি লং টং যা আছে সব ওদের মতো করে করা, কোনোটা বিয়াল্লিশ, কোনোটা একচল্লিশ, কোনোটা চুয়াল্লিশ, যে ডিজাইনে যেরকম লং যায় সেরকমই করা।
হুম ছয়শো পঞ্চাশ। এই দেখেন আজকে আরেকটা নতুন ডিজাইন অ্যাড হয়েছে, যে একটা না বেশ কয়েকটা ডিজাইন আজকে দেখানো।
ডিজাইন আরও যত বস্তা ভাঙবো ততই অ্যাড হবে, কতক্ষণ দিতে পারবো জানি না।
এই দেখেন, ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, জামাই তো টার্সেল আছে আছে, ওড়নার বিষয়টা আমি অবাক, ওড়নার বিষয়টা আমি অবাক।
এরকম টার্সেল থাকবে, ব্ল্যাক কালার।
আজকে কাপা দেখলাম লাইভ করলো, শুধু মানে তিন হাজার টাকা ড্রেস বেচলো না ড্রেসের টার্সেল বেচলো বুঝলাম না, খালি টার্সেলের প্রশংসা।
হুম
এই দেখেন মানে ড্রেসের সাথে টার্সেল দিছে কিছু, শুধু টার্সেলের কথাই, খালি টার্সেলের প্রসঙ্গ। টার্সেল আপুরা তাইলে অনেক ভালো পছন্দ করে, তাই তো?
হুম টার্সেল মানে সেই টার্সেল মানে ড্রেসের দাম আঠারোশো, পনেরোশো, তিন হাজার, পাঁচ হাজার এরকম।
এই যে, এই যে, হুম এই যে এই ড্রেসগুলি গতকালকে পান নাই যারা, আজকে তারা নিয়ে নিবেন।
না, বাংসুর কাপড়ের ড্রেস ঈদ বাজারে আপনাদের জন্য যে দামে দিছে গো বোন, মার্কেটে বারোশো টাকা অথবা হচ্ছে কোনো কোনো জায়গায় নয়শো আশি টাকা নিচে কেউই বেচে না।
এই যে ছয়শো পঞ্চাশ।
আর আমরা দিলাম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা, বাংলাদেশ, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আলহামদুলিল্লাহ, নিয়ে আপনারা সুখী হন, হ্যাপি হন, আমাদের জন্য দোয়া করেন। একদম সেটিং ইনটেক মাল। শুধু অর্ডারের নিয়মটা আপনারা জানেন, আবারও বলি, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের ছবি আর হচ্ছে মিনিমাম অ্যাডভান্স। যারা নাকি দুই এক পিস নেবেন তাদের জন্য শুধু ডেলিভারি চার্জ, আর যারা নাকি বেশি বেশি নেবেন বস্তায় বইরা খালি এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
ওয়াও, আহারে যারা পান নাই তারা রাগ করেন না গো। এই যে আপনাদের ড্রেস, হুম কত কাকুতি মিনতি করছে আপা আমাকে দেন, আরেকজনের পার্সেল থেকে আমাকে দিয়ে দেন। এই যে আপনাদের কপালে আছে মনে হয়।
এই দেখো এই জামার সামনের পার্ট, একটু ব্যাক পার্টটা এরকম প্রিন্ট হবে, হাতায় প্রিন্ট,
জন্য ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা আপনারা কালকে থ্রি পিস পাইছিলেন, আজকে আমরা এটা টু পিস পাইছি।
একদম পাকিস্তানি স্টাইলের হাতা।
হ্যাঁ, এটার অন্য নয়, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলিরও সেটিং বান্ডিল আরও আসবে। টু পিস সাড়ে পাঁচশো, থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা আমরা গতবার এনে এক হাজার পঞ্চাশ টাকা সেল দিছি। এটা এবার পাবেন হচ্ছে চল্লিশ বডি, চল্লিশ বডি টু পিস মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ চল্লিশ।
সেই দারুণ কট সেট সাতশো পঞ্চাশ টাকা। এই যে এগুলা কিন্তু একটা করেই, এগুলো আবার অ্যাভেলেবেল নাই কোম্পানি। এই যে এটা বিয়াল্লিশ বডি, এটাও পাচ্ছেন সাতশো পঞ্চাশ। আর এই যে দেখেন, এই ড্রেসটা যে কি পরিমাণের আবার অর্ডার আমি জানি না, এই অর্ডারের ভিতর থেকে যে আমার এক বস্তার ড্রেস আছে, হ্যাঁ হ্যাঁ এক বস্তার ড্রেস আছে যদি জানতাম আমার এক ঘন্টায় ড্রেস শেষ হয়ে যেত।
হাই হাই রে, এইদিকে ব্যাক পার্টে কিন্তু তোমার হচ্ছে সিকোয়েন্স করা, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
প্রাইস পাচ্ছেন মাত্র,
হাতের উপর উঠে এটা
এটার কালার আছে, অনেক কালার আছে, প্রাইস পাবেন না চুয়াল্লিশ পর্যন্ত, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পাচ্ছেন এটা অনলি পাঁচশো পঞ্চাশ।
ছিচল্লিশ হবে না বডি, হাতে উঠে দেয়।
খুব ডিমান্ডেবল ডিজাইনার একটা ড্রেস। এগুলো আপনি গুলশান, বনানী বিভিন্ন জায়গায়
এগুলি নিয়ে মোটামুটি বারিশা আপু আপুকে পাঠিয়ে দিলে আঠারোশো টাকা চোখ বুঝে যাইব না।
চোখ বুজা সেল দেওয়া দিব, এনে তো চল্লিশ হাজার খরচ হইব, বুঝো নাই?
চল্লিশ হাজার খরচ হোক, সমস্যা কি,
হুম,
চল্লিশটা ড্রেস বেচতে দিয়ে দেবো।
দরকার নাই, যেমন আছে আলহামদুলিল্লাহ।
পেজে বাড়াইলে চুয়াল্লিশ ছিচল্লিশ বডির আপুরা নিতে পারবেন, ছিচল্লিশের আপুরা আরামে নিয়ে নেবেন,
হুম, পাঁচশো পঞ্চাশ।
ছিচল্লিশের আপুরা নিতে পারবেন।
কালার আছে বেশ কয়টা, খায়া না খায়া কালার আছে।
সাত আটটা একদম চুয়াল্লিশ ছিচল্লিশ ফ্রি সাইজ। আহারে বোনের রে, নিয়ে খালি পরবেন আর পরবেন।
উঁচু করো। প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এক্সপোর্টের কাপড় সব চায় না, এত দারুণ কাপড়।
সব ভাঙচুর, সব ভাঙচুর।
চুয়াল্লিশ ছিচল্লিশের আপুরা আরামে নিতে পারবেন।
হুম,
অ্যাশ কালারটা দে, ও ভাই এটাও দে,
দিক দিক, এটা তো কালার, এই যে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন।
কি কালার রে কালার।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কালারগুলো দেখে নেন, মন ভরে ভরে দেখে নেন। আছে হবে, অর্ডার দিব, দেখেন হবে কিনা, এগুলি প্রশ্ন করতে করতে কিন্তু আপনারা নিজেরাই সোল্ড খান, পরে লাস্টে যায় টাকা পাঠান।
কি দারুণ।
আপনার সাথে সময় ধরে কথা বললেও তো সময় ব্যয় হয়, তাই না?
শোল্ডারে ব্যাক পার্টে এবং সামনের পার্টে সেম কাজ।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। ওইটা দেখাইছে, ওইটা ছাড়াইস না।
এটা
হুম,
দেখানো হয়েছে মনে হয় না, না
ওই যে ওই কালারটা, এটা দেখেন ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। হুম, এই দেখেন এটা আবার কি, ওই যে পিছনে কাগজ দেওয়া, কি ডিমান্ডেবল ড্রেস দেখছেন?
আমার তো দিয়ে দে।
এই দেখেন
এগুলির কাপড়, এগুলি শোরুমের ড্রেস আঠারোশো দুই হাজার, এগুলি বসুন্ধরা শোরুমে গেলে লাগে তিন হাজার পঁয়ত্রিশশো,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের আপুরা নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ,
বিভিন্ন নামি দামি শোরুমে।
ছয়শো পঞ্চাশ। ওটা দে,
হবে তো না
ওইটা আরেক ডিজাইন, সেম কাপড় কিন্তু ডিজাইন তো আলাদা। এটা চল্লিশ বিয়াল্লিশের আপুরা নেবেন, ঠিক আছে? এই ডিজাইনটা আরো দেখাবো, অনেক ড্রেস দেখাবো। ভিডিওটা কিন্তু একটু লং হচ্ছে, মনোযোগ সহকারে দেখবেন।
এই কোয়ালিটির ড্রেস যারা বস্তায় বস্তায় শয়ে শয়ে পিস নিতে চান তাহলে আপনারা আমাদের Amanat Fashion World এর এই গোডাউনে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমাদের এই গোডাউন।
এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। এই দেখেন
যদি এগুলি সিটিং বাই সিটিং একশো দুইশো পিস পঞ্চাশ পিস করে নিতে চান চলে আসবেন। আর যদি কন যে ভাই আমি পাইকারি নিব, আমার দাম কত রাখবেন, তাইলে আপনি তাইলে পাইকারি দাম এগুলি মার্কেটে যা চলে যাচাই করে আমার একশো টাকা করে কম দিয়ে দেবেন।
পাইকারি কত?
মানে মার্কেটে যা চলে যাচাই করে একশো করে কম দিয়ে দেবেন পাইকারি নিতে চাইলে।
হুম, যাচাই করে একশো টাকা কম দিন।
হ্যাঁ, আর যদি কন যে ভাই আপনার লট প্রাইস ডিসকাউন্ট প্রাইস যেটা আছে সেইটাই আমাকে দিবেন, তাহলে যেটা আছে এটাই দাম।
হুম হুম হুম
আপনি হোল্ডে থাকতে থাকতে আমার ড্রেস শেষ হয়ে যাবে, অন্য কাস্টমার নিয়ে যাবে। অরিজিনাল ভাঙচুর কাপড়ের ভিতরে, এর সামনের পার্ট, এর ব্যাক পার্ট ড্রেস, খেয়াল রাখবেন।
ভিডিও লং এর জ্বালায় মরে যাইতাছে। হ্যাঁ, ব্যাক পার্ট নিয়ে পড়ে আছে। দেন তো সালোয়ার দে, যে সালোয়ারেও ডিজাইন আছে। এই যে
এই যে
ছয়শো পঞ্চাশ।
এইখানে
এটার ভিতরে তিনটা কালার আছে, এই ডিজাইনটার
হুম,
দেখ মাম্মি।
ভিতরে তিন থেকে চারটা কালার আছে। ব্যাক পার্টও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে।
ওয়াও, ভাঙচুর ভাঙচুর, ওরে বাবারে,
ভাঙচুর বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজ দুইটাই বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, সাইজ দুইটাই বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, তিনটা কালার এই ডিজাইনের।
ছয়শো পঞ্চাশ। হুম, জামা ধরেন, জামা ধরেন, দেখেন কত প্রোডাক্ট, এনে তিন চার সিরিয়াল পড়ছে। খালি অর্ডার করে দেবেন, মডারেটর পার্সেল করে দেবে। হবে আছে কিনা প্রশ্ন করবেন না।
গোডাউন থেকেই পার্সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, এগুলো আমাদের র্যাকে উঠাইতে হবে না ইনশাল্লাহ। আজকে যে হালে নিচে মানুষ, বাবারে বাবা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা যেভাবে নিচে আপুরা। আমার সেম ড্রেস যদি বের করা থাকতো এক বস্তা ড্রেসও পাইতেন না, দুই দুই ঘন্টার ভিতরে পার্সেল হয়ে যেত। শুধু এই লোকটার ভুলের কারণে।
তুমি জায়গা দেবো কই? আমার বিশ বস্তা মাল ডাইলা রাখার জায়গা আছে, এমনি ব্যস্ত হইব, দুই এক বস্তা করে ডালবা। আজকে ডালছি না পাঁচ বস্তা।
হুম, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।